হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল JANA AJANA। বন্ধুগণ, সর্বপ্রথম আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বন্ধুগণ, আসুন আমরা মানি প্ল্যান্টতে ফোকাস করার কারণগুলি নিয়ে আলোচনা করি। কারণ মানি প্ল্যান্ট ফেংশুই অনুসারে একটি উপকারী গাছ। যখন আমরা বাড়ির কথা ভাবি, তখন আমাদের এমন কিছু করা উচিত যা এটিকে সুন্দর করে তোলে এবং আপনার স্থানের ভিতরে ইতিবাচক শক্তিকে পুনর্জীবিত করে। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, তবে আপনার বাড়ির ভেতরে খোলা জায়গাগুলিতে তাজা গাছপালা দিয়ে সজ্জিত করার চেষ্টা করা উচিত। একটি মানি প্ল্যান্ট হলো এমন একটি উদ্ভিদ যা বাড়ির ভেতরে রাখা উপযুক্ত। ফেংশুই অনুসারে মানি প্ল্যান্টের অনেক সুবিধা আছে। এই সুবিধাগুলি দেখতে বা জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গাছপালা আপনার বাড়িতে প্রকৃতির শক্তি নিয়ে আসে। ফেংশুই অনুসারে মানি প্ল্যান্টগুলি বিশেষ করে আপনার ব্যক্তিগত শক্তিকে পুষ্ট করে এবং আপনার স্থানটিতে প্রশান্তি যোগ করে। আজ আজকে ভিডিওর মাধ্যমে আমরা পনেরোটি উপকারিতা জানব। শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি এখনও আমাদের জানা অজানার সদস্য না হয়ে থাকেন, তাহলে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। প্রথমত, ভিতরের বাতাসকে বিশুদ্ধ করে। বন্ধুগণ, মানি প্ল্যান্টগুলি অভ্যন্তরীণ বায়ুকে বিশুদ্ধ করার এবং ফর্মালডিহাইড, বেনজিন, জাইলিন এবং কার্বন মনোক্সাইডের মতো অভ্যন্তরীণ বায়ু থেকে বা বায়ুবাহিত দূষকগুলিকে খুব কার্যকরভাবে অপসারণের সর্বোত্তম সুবিধা দেয়। এটি বায়ুর একটি দুর্দান্ত প্রাকৃতিক বিশুদ্ধকারী এবং আপনার এবং আপনার পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উন্নতিতে যথেষ্ট সাহায্য করে। এটি আপনার বাড়িতে তাজা বাতাসের শ্বাস আনতে পারে এবং আপনার সুস্বাস্থ্য বজায় রাখতে পারে। এইভাবে ফেংশুইতে মানি প্ল্যান্টকে অপরিসীম গুরুত্ব দেয়া হয়েছে। দ্বিতীয়ত, অ্যান্টি রেডিয়েটর।
মানি প্ল্যান্ট রসালো এবং তাই আপনার বাড়ির এবং অফিসের ভিতরে একটি কার্যকর অ্যান্টি রেডিয়েটর হিসাবে কাজ করে। এটি ল্যাপটপ, কম্পিউটার এবং মোবাইল ফোন দ্বারা নির্গত সমস্ত ক্ষতিকারক রশ্মি গ্রহণ করে। এটি আপনার চোখকে যথেষ্ট পরিমাণে রক্ষা করতেও সাহায্য করে এবং তাই ফেংশুইতে একটি উল্লেখযোগ্য দিক হতে পারে। ফেংশুইতে মানি প্ল্যান্টের উপকারিতা অ্যান্টি রেডিয়েটর বৈবাহিক জীবনে সমস্যা দূর করে। ফেংশুই অনুসারে মানি প্ল্যান্টগুলি অবশ্যই আপনার বসার ঘরের দক্ষিণ পূর্ব দিকে বাড়ির ভেতরে স্থাপন করা উচিত। ভগবান গণেশ দক্ষিণ পূর্ব দিকের মালিক এবং শুক্র গ্রহ এই দিকটি নিয়ন্ত্রণ করে। সুতরাং এই দিকে একটি উদ্ভিদ স্থাপন আপনার বাড়িতে একটি স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখতে এবং শান্তি বজায় রাখতে যথেষ্ট সাহায্য করে। সামগ্রিকভাবে এটি আপনার বাড়িতে একটি ইতিবাচক পরিবেশ বজায় রাখতে সাহায্য করে। এরপর দেখব মানি প্ল্যান্টের ঔষধি উপকারিতা। বন্ধুগণ, বিভিন্ন ধরনের মানি প্ল্যান্ট পাওয়া যায় যেগুলি প্রচুর ঔষধি উপকারিতা রয়েছে। মানি প্ল্যান্ট ফেংশুই অনুসারে যদি আপনার বাড়ির ওয়াইফাই রাউটারের কাছে একটি মানি প্ল্যান্ট রাখা হয়, তবে এটি আপনার বাচ্চাদের অসুস্থ হওয়ার থেকে রক্ষা করবে এবং বয়স্কদের হৃদয়ের ব্যথা থেকেও রক্ষা করবে। এই উদ্ভিদটি আপনার মনকে শান্ত করতে এবং দৈনন্দিন জীবনের চাপ থেকে মুক্তি দিতেও সাহায্য করে। এটি ঘুমের ব্যাধি এবং উদ্বেগও অনেকাংশে নিরাময় করে। সুতরাং এটি আপনাকে একটি স্বাস্থ্যকর জীবনধারা পরিচালনা করতে সহায়তা করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। এরপর দেখব সম্পদ এবং সমৃদ্ধি নিয়ে আসে মানি প্ল্যান্ট। বন্ধুগণ, মানি প্ল্যান্ট আপনার জীবনে প্রচুর প্রাচুর্য আনার জন্য এবং আপনার সম্পদকে বহুগুণে বৃদ্ধি করার জন্য বিখ্যাত। এই উদ্ভিদটি প্রাচুর্য ও সৌভাগ্যের প্রতীক হিসাবে বিবেচিত হয়। এটি আপনাকে জীবনের পেশাদার এবং ব্যক্তিগত উভয় ক্ষেত্রেই দুর্দান্ত উচ্চতা অর্জনে সহায়তা করে বলে মনে করা হয়। তারপর দেখব মানি প্ল্যান্ট উদ্বেগ এবং চাপ কমায়। বন্ধুগণ, মানি প্ল্যান্টগুলি আপনার বাড়ির পরিবেশে প্রচুর ইতিবাচক শক্তি আনতে পারে বলে বিশ্বাস করা হয় এবং আপনার বাড়ির পরিবেশকে একটি পুনর্জীবিত করে তোলে। সুতরাং এটি আপনার স্ট্রেস লেভেল এবং উদ্বেগ কমাতেও যথেষ্ট সাহায্য করে। এরপর দেখব মানি প্ল্যান্টের সামগ্রিকভাবে অসংখ্য স্বাস্থ্য সুবিধাও উপকারিতা আছে। একটি মানি প্ল্যান্ট আপনার বাড়িতে বা অফিসের আশপাশে অনেক ইতিবাচক প্রভাব আনতে পারে বলে মনে করা হয়। এটি কম্পিউটার, ওয়াইফাই এর ক্ষতিকর রশ্মি থেকে আপনার স্বাস্থ্যকে রক্ষা করে। এটি আশেপাশের বাতাসকে অ্যালার্জেন এবং দূষিকা দূষণকারীর মাত্রাও কমায়। সুতরাং এটি আপনার স্বাস্থ্যকে সামগ্রিকভাবে উন্নত করতে সাহায্য করে। এরপর দেখব মানি প্ল্যান্টের পরিবারের টানাপোড়েন সম্পর্কে মেরামত করে। বন্ধুগণ, ফেংশুই অনুসারে মানি প্ল্যান্ট বাড়ির পরিবেশ অনেকটা ইতিবাচকতা যোগ করে। এই ইতিবাচকতা বাড়ির বাসিন্দাদের প্রভাবিত করে এবং এই অন্দরের গাছপালা আরাম, শান্তি ও বোঝার একটু বায়ুমণ্ডল তৈরি করে। তারা পরিবারের সদস্যদের মধ্যে মারামারি, ঝগড়া কমাতে সাহায্য করে এবং বাড়িতে শান্তি প্রদান করে। এরপর দেখব ইতিবাচক ভাবই ছড়িয়ে দেয় এই মানি প্ল্যান্ট। বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন এবং বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। একটি মানি প্ল্যান্ট আপনার বাড়িতে প্রচুর প্রশান্তি এবং শান্তি নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। এটি এটিকে একটি জাদুকরী ইনডোর প্ল্যান্ট করে তোলে, যা আপনার বাড়ির প্রতিটি সমস্যা সমাধান করার ক্ষমতা রাখে। এইভাবে মানি প্ল্যান্টে ফেংশুইয়ের নীতি অনুসারে এই উদ্ভিদটি অনেক ভালো এবং ইতিবাচকতা ছড়িয়ে দেয় বলে বিশ্বাস করা হয়। তারপর দেখব অ্যাকোয়ারিয়ামে জল পরিষ্কার রাখার সুবিধা দেয় এই মানি প্ল্যান্ট। বন্ধুগণ, আপনি মানি প্ল্যান্টকে অ্যাকোয়ার অ্যাকোয়ারিয়ামের উপরে রাখতে পারেন এবং এটিকে জলে শিকড় বাড়ানোর অনুমতি দিতে পারেন। এটি জলজ জীবনের জন্য অত্যন্ত উপকারী প্রমাণিত হয়। উদ্ভিদ অ্যাকোয়ারিয়ামের জলকে নাইট্রেট মুক্ত করে, এইভাবে অ্যাকোয়ারিয়ামে জলের গুণমান বজায় রাখে। এই বিশেষ মানি প্ল্যান্টগুলি কার্যকরভাবে জল থেকে নাইট্রেট পরিষ্কার করে, যা মাছের পাশাপাশি অন্যান্য জলজ প্রাণীর জন্য ক্ষতিকর।
এরপর দেখব অসুস্থ ভবনের নিরপেক্ষকরণ সিন্ড্রোম হচ্ছে মানি প্ল্যান্ট। অসুস্থ ভবনের সিন্ড্রোম নিরপেক্ষ করার জন্য একটি মানি প্ল্যান্ট প্রশংসনীয়। এই উদ্ভিদ নেতিবাচক শক্তিকে যথেষ্ট পরিমাণে পোষণ করে এবং ফলস্বরূপ বাড়ির পরিবেশে ইতিবাচকতা বাড়ায়। এরপর দেখব একটি বাড়ির অভ্যন্তরীণ সজ্জা বৃদ্ধি করার জন্য এই মানি প্ল্যান্ট একটি দুর্দান্ত উদ্ভিদ। বন্ধুগণ, মানি প্ল্যান্টগুলি দেখতে খুব নান্দনিক এবং এইভাবে বাড়ির সাজসজ্জার একটি দুর্দান্ত উপাদান। এটি আপনার বাড়ির অভ্যন্তরে সচেজ সতেজতা নিয়ে আসে এবং আপনি যখন আপনার বাড়ির ভেতরে থাকেন তখনও আপনি প্রকৃতির কাছাকাছি অনুভব করেন। এছাড়া রয়েছে আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে মানি প্ল্যান্ট। আপনার বাড়িতে বা অফিসে একটি মানি প্ল্যান্ট রাখলে আপনার আত্মবিশ্বাস এবং মানসিক স্বচ্ছতা অধিকাংশ বৃদ্ধি পায়। এটি ঘুরে আপনাকে বৃহত্তর প্রতিরোধের সাথে বিভিন্ন জীবনের বাধা অতিক্রম করতেও সাহায্য করে। তারপর দেখব আপনার মনে একটি শান্ত প্রভাব প্রদান করে এই মানি প্ল্যান্ট। আপনি যখন আপনার বাড়িতে একটি মানি প্ল্যান্ট রাখেন তখন এটি আপনার মনে শান্ত প্রভাব ফেলে। এটি আপনাকে আপনার অনুপ্রেরণা ও স্মৃতিশক্তির স্তর উন্নত করতেও সাহায্য করে। তাছাড়া ভাগ্যবান চার্ম নিয়ে আসে এই মানি প্ল্যান্ট। ফেংশুইংয়ের মতে এটা বিশ্বাস করা হয় যে মানি প্ল্যান্ট সৌভাগ্য সৌভাগ্য এবং সমৃদ্ধি নিয়ে আসে। এছাড়াও এটি ইতিবাচক শক্তির প্রাকৃতিক প্রবাহকে চ্যালে চ্যানেলাইজ করতে সাহায্য করে। বাস্তুশাস্ত্র অনুসারে স্বাস্থ্যকর ক্রমবর্ধমান গাছপালা এবং গাছপালা যা অর্থ এবং সৌভাগ্য নিয়ে আসে, যা সঠিক দিক নির্দেশনার স্থাপন করে, একজনের জীবনে প্রাচুর্য আকর্ষণ করার জন্য সম্পর্ক উন্নত করার ক্ষমতা বজায় রাখে। এবং লাস্টে দেখব ফেংশুই অনুযায়ী মানি প্ল্যান্ট স্থাপন। মানি প্ল্যান্ট স্থাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদ্ভিদ বসানো এবং এর সুবিধা আনলক করতে সাহায্য করে এবং ইতিবাচক প্রভাব ছড়িয়ে দিতে সাহায্য করে। ফেংশুই অনুসারে মানি প্ল্যান্ট বাড়ির বিভিন্ন স্থানে স্থাপন করা যেতে পারে, যেমন আপনার বাড়িতে অর্থের প্রবাহ উন্নত করতে আপনার বাড়ির বা অফিসের দক্ষিণ পূর্ব এলাকায় আপনার অর্থ গাছটি রাখুন, অর্থাৎ মানি প্ল্যান্ট রাখুন। দ্বিতীয়ত, আপনি যদি আপনার বাড়ির পূর্ব এলাকায় আপনার মানি প্ল্যান্ট রাখেন তবে এটি আপনার পরিবারের স্বাস্থ্য এবং সম্পদ উভয়ই নিয়ে আসে। এর পিছনের কারণ হলো ঐতিহ্যগত ফেংশুইংয়ের প্রাচ্যশাস্ত্রের সাথে যুক্ত এবং কাঠের সাথে যুক্ত হলে জোন আরও শক্তিশালী হয়ে ওঠে। বাথরুম এলাকায় কখনো মানি প্ল্যান্ট রাখবেন না। ফেংশুই অনুসারে এই এলাকায় নেতিবাচক কম্পন রয়েছে এবং মানি প্ল্যান্টের বৃদ্ধির জন্য একটি আদর্শ জায়গা নয়। এছাড়াও মানি প্ল্যান্ট বাড়ির দক্ষিণ পশ্চিম অঞ্চলে রাখা উচিত নয়, কারণ এটি প্রেমের সাথে জড়িত। এরপর দেখব কিভাবে ঘরে ফেংশুই মানি প্ল্যান্ট বাড়ানো হয়। ঘরে ফেংশুই মানি প্ল্যান্ট বাড়ানো শুরু করার জন্য আপনার একটি কাঁচের বোতল, দানি অথবা জার অথবা সার এবং পরিষ্কার এবং মিঠা জলের ট্যাপের জল প্রয়োজন। নিচে কয়েকটি সহজ ধাপ খুঁজুন দেয়া হলো, যা আপনি সহজেই একটি বড় করতে অনুসরণ করবে। প্রথমে ঘরের স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখুন এবং একটি কাঁচের জারে পরিষ্কার এবং তাজা জল ভরে রাখুন। তারপর একটি স্বাস্থ্যকর মানি প্ল্যান্টের স্টেম নিন এবং এই বয়ামের ভিতরে রাখুন। অন্তত দুটি স্টেম নোড পাওয়ার চেষ্টা করুন, কারণ এটি সহজে নতুন পাতা গজাতে সাহায্য করে। তারপর আপনার বাড়িতে উজ্জ্বল কিন্তু আপনার বাড়িতে উজ্জ্বল কিন্তু পরোক্ষ সূর্যালোক পাওয়ার জায়গা খুঁজুন। এই জায়গায় আপনার মানি প্ল্যান্ট জার রাখুন। এক দুই সপ্তাহের মধ্যে শিকড়গুলি স্টেম নোডগুলি থেকে বেরিয়ে আসতে শুরু করবে। তারপর আপনি আপনার ফেংশুই মানি প্ল্যান্ট এর আরও ভালো বৃদ্ধির জন্য সার যোগ করতে পারেন এবং এক একবার হয়ে গেলে আপনার কাছে একটি মানি প্ল্যান্ট বাড়ানোর জন্য এই কাঁচের জার প্রস্তুত হয়েছে। আপনার গাছের বৃদ্ধির উপর নজর রাখুন এবং একবার আপনি শিকড় গঠনের সন্ধান করলে কেবলমাত্র গাছটিকে একটি আর্দ্র পাত্রের মিশ্রণে রাখুন। তাহলে বন্ধুগণ, দেখা গেল আজকের এই ভিডিওর মাধ্যমে মানি প্ল্যান্টের কি কি উপকারিতা এবং মানি প্ল্যান্ট ফেংশুই অনুযায়ী মানি প্ল্যান্টের স্থাপন এবং কিভাবে মানি প্ল্যান্ট আমাদের কাজ করে। আজ ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। আর আপনাদের অনুরোধ, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের ভিডিওগুলি দেখতে থাকবেন, শুনতে থাকবেন। আর ভিডিও শেষ করার আগে আপনাদের অনুরোধ করব, কমেন্ট বক্সে যেয়ে জয় মা লক্ষ্মী একবার অবশ্যই বলবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ নেবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।